নবী রাসূলগণ যার উপরে ঈমান আনার স্বীকারোক্তি দিয়েছেন, সমস্ত নবী রাসূলগণ যাকে সাহায্য সহযোগিতা করার স্বীকারোক্তি দিয়েছিলেন, বলুন তো কার কাছে? আল্লাহর কাছে। বলুন, সেই রাসূল আর সেই নবীকে পেয়েছে কারা? কথা বলেন কারা? আমরা পেয়েছি, আমাদের দাম কমে গেছে নাকি বেড়েছে? আমার মুসলমান বন্ধুগণ, যখন সমস্ত নবী রাসূলগণ বললেন ক্বালু আকরারনা, আমরা সকলেই স্বীকারোক্তি দিয়ে দিলাম, অবশ্যই আমরা সেই নবীকে মেনে নিব, তার উপর ঈমান আনব। এবার আল্লাহ তাআলা কথাটাকে আরো মজবুত করে দিচ্ছেন, দলিলটাকে আরো পোক্ত করে দিচ্ছেন। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ তাআলা বললেন, হে নবী রাসূলগণ, তাহলে কথা ক্লিয়ার, আমাদের আদান প্রদান যাহা কিছু আমরা করলাম সব কমপ্লিট কথা হয়ে গেল। এখন সর্বশেষ সমাধান হচ্ছে আমরা আর একটা বিষয় স্পষ্ট করতে চাই। তোমরা যে সাক্ষ্য দিলা, তোমরা যে স্বীকারোক্তি দিলা, শেষ নবীর আনুগত্য তোমরা করবে, ঈমান তার উপর আনবে, তাকে সাহায্য সহযোগিতা করবে। ফাশহাদু, হে নবী রাসূলগণ, তোমরা সকলে সাক্ষী হয়ে যাও, তোমাদেরকে আমি সাক্ষী বানালাম। এই যে নবী রাসূল যিনি আসবেন শেষ জমানায়, তাকে তোমরা মানবে, স্বীকারোক্তি দিয়েছ, এই ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রূপে গ্রহণ করলাম। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, এবং আমি আল্লাহ তোমাদের সঙ্গেও সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ নিজে সাক্ষী হয়েছেন, তোমরা যে স্বীকারোক্তি দিলে শেষ জমানায় যে নবী রাসূল আসবে সেই নবী রাসূলদের উপর, অর্থাৎ যে নবী রাসূলকে তিনি কে সেটা তো আগেই বলেছি, ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, অতএব যে রাসূলের কথা বলেছেন, এই রাসূল হচ্ছে আমার আপনার রাসূল, আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে দরুদ শরীফ পাঠ করবেন, একবার পাঠ করলে 10টা গুনাহ মাফ, 10টা নেকি লিখে দিবেন, 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা 10টা রহমত নাজিল করবেন। নবীজির নাম শুনলে দরুদ পড়তে হয়, করবো তো সবাই। এবার আসেন, এখান থেকে আল্লাহ তাআলা নবীজির কদর বোঝালেন। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন যে রাসূল আসবে শেষ জমানায় তাকে তোমরা সাহায্য করবে তো। এবার আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, বলুন, যেই রাসূলের পক্ষে আল্লাহ তাআলা তার শান, তার মান, তার মর্যাদায় আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলগণদের কাছ থেকে অঙ্গীকার নিলেন, স্বীকারোক্তি নিলেন তাকে সাহায্য সহযোগিতা করার, সেই নবী রাসূলের দাম কম না বেশি?
তামাম বিশ্ব জগতের মধ্যে যত নবী রাসূলকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলগণদের সরদার হচ্ছেন আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী, সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল লিল আলামিন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি বিষয় আমাদেরকে স্পষ্ট হতে হবে, এই নবী আমাদের জন্য কতটা দরদি, কতটা মমতাময়ী, আমাদেরকে তিনি কতটা ভালোবাসেন, আল্লাহ তাআলা সেটাও কিন্তু আমাদের জন্য স্পষ্ট করে দিলেন পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা 41 নম্বর আয়াত, 5 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার শেষ আয়াতটি। এই আয়াতটির মধ্যে ব্যাখ্যায় তাফসীরের ক্ষেত্রে একটি হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু উল্লেখ করেছেন। 4582 নম্বর হাদিসের বর্ণনায় বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বর্ণনা করছেন, আমাকে একবার নবীজি বলতেছেন, ইকরা আলাইয়া, হ্যাঁ আমর ইবনে মুররা, একটু কোরআন পড়ে আমাকে শোনাও। কি পড়ে শোনাও? কোরআন পড়ে। عن عمرو بن مرة رضي الله تعالى عنه قال قال للنبي صلى الله عليه وسلم اقرأ علي। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার নবীজি আমাকে ডেকে বললেন, হে আমর ইবনে মুররা, আমাকে একটু কোরআন পাঠ করে শোনাও। কোরআন নাজিল হয়েছে যার উপরে, তাকে কোরআন পড়ে শোনাবে। আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, ওগো আল্লাহর হাবিব, আপনি কেমন কথা বলতেছেন? আপনার উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে, যে কোরআন আল্লাহ আসমান থেকে নাজিল করেছে, আপনি হচ্ছেন সেই কোরআনের ধারক বাহক, আর আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো, এটা কিভাবে হয়, এটা কেমন কথা? অর্থাৎ তিনি ইতস্তত বোধ করলেন, ওগো নবী, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, আপনাকে আমি কি করে কোরআন শোনাই? এবার নবীজি আমর ইবনে মুররাকে উত্তর দিলেন, ফাইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি। হে আমর ইবনে মুররা শোনো, আমি যেমন কোরআন পড়তেও ভালোবাসি, অনুরূপভাবে অন্যের কাছ থেকে কোরআন শুনতেও ভালোবাসি। আমার খুব কেমন যেন মন চায় আমি তোমার কাছ থেকে একটু কোরআন শুনি রে। আমর ইবনে মুররা, তুমি আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও।
এবার আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকারাতু আলাইহি সূরাতান নিসাই হাত্তা বালাগতু ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহু আকবার বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমর ইবনে মুররা বলেন, আমি সূরাতুন নিসা তেলাওয়াত করা শুরু করে দিলাম। যখন আমি তেলাওয়াত শুরু করতে করতে একটা পর্যায়ে চলে আসলাম, সূরাতুন নিসার 41 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত এসে পৌঁছে গেলাম। এই আয়াতটা যখন তেলাওয়াত করলাম তখন আল্লাহর নবী আমাকে বললেন, আমসিক, থেমে যাও। কি বললেন? থেমে যাও। আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। হঠাৎ করে নবীজির থেমে যাওয়া কথার মধ্যে আমি কি যেন নরম নরম কিছু অনুভব করতে পারলাম। আমার সন্দেহ হলো নবীজির হৃদয়টা বিগলিত হয়ে গিয়েছে, নবীজি কেমন কেন ভাব মনে হচ্ছে তিনি কান্না করছেন। যখন তিনি বললেন, আমসিক, হ্যাঁ সাহাবী, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করো, অনেক শুনিয়েছ, যথেষ্ট, এখানে থেমে যাও। তখন আমি যখন তার দু চোখের দিকে তাকালাম, আইনাহু তাজরিফান, আমি তখন দেখতে পেলাম নবীজি দু চোখ থেকে টপ টপ করে পানির নহর জারি হয়েছে। আমি দেখতে পেলাম নবীজি কান্না করছেন, এমন কান্না তার চোখ যেন ফুলে যাচ্ছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। কেন তুমি কান্না করলেন? মুহাদ্দিসিনে কেরাম, এই আয়াতের মুফাসসিরিনে কেরাম, হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন, আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যা বলেছেন, এবার তর্জমাটা আপনাদেরকে শোনাই, নবীজি কেন কান্না করেছেন, তাহলে একদম সহজে বুঝে আসবে। আল্লাহ তাআলা বলেছেন তখন অবস্থা কেমন হবে? فكيف إذا جئنا من كل أمة بشهيد। ওগো নবী, তখন অবস্থা কেমন হবে যখন নাকি প্রত্যেক উম্মতের মধ্য থেকে একজন একজন উম্মতকে সাক্ষ্য রূপে গ্রহণ করা হবে, হাজির করা হবে একজন একজন উম্মতকে, এবং সমস্ত উম্মতের মধ্য থেকে প্রত্যেক নবীগণদের মধ্য থেকে এক একজন উম্মতকে সাক্ষ্যরূপে হাজির করা হবে, আর আপনাকে সবার বিরুদ্ধে সাক্ষী রূপে হাজির করা হবে।
যখন আল্লাহ তাআলা বললেন আপনাকে সমস্ত সাক্ষীদাতা যারা এখানে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তোমাদের কাছে যে নবী রাসূল আমি পাঠিয়েছিলাম তারা কি তোমাদেরকে সঠিক দ্বীন ইসলাম পৌঁছে দিয়েছে কিনা, সঠিকভাবে তোমাদের সেই জিনিসটা বলেছে কিনা, সেটা একটু জবাব দাও। সেই বিষয়ে আল্লাহ তাআলা যেটা বলছেন সেটা হাদিসের মধ্যেও এসেছে। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি 7349 নম্বর হাদিসের মধ্যে এটার ব্যাখ্যা করেছেন। কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এসেছে, এমনকি সমস্ত নবী রাসূলগণের ব্যাপারেও এসেছে। ইউজাউ বিনূহিন ইয়াউমাল কিয়ামাতি ফায়ুকালু লাহু হাল বাল্লাগতা ফাকালা নাআম ইয়া রাব্বি ফাতুসআলু উম্মাতুহু হাল বাল্লাগাকুম ফায়াকুলু মা জাআনা মিন নাযীরিন। এই হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি খুব সুন্দর করে ঘটনাটা বুঝিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক এক নবীর এক এক উম্মতকে ডেকে ডেকে বলবেন, যেমন অন্য হাদিসের মধ্যে এসেছে ইয়াজিউন নাবিয়্যু, সমস্ত নবী রাসূলগণদের সাথে সাথে কিয়ামতের ময়দানে এক একজন করে উম্মত হবে কারো সাথে। ওয়া মাহু রাজুলুন আও ওয়া মাহু রাজুলানি, কোন নবীর সঙ্গে একজন উম্মত থাকবে কেবলমাত্র, কোন নবীর সঙ্গে মাত্র দুইজন উম্মত। ওয়া আকসারু মিন যালিকা, অথবা কোন নবীর সঙ্গে তার চাইতে বেশি থাকবে। তাহলে বুঝেন কোন নবীর অনুসারী মাত্র একজন, কোন নবীর অনুসারী মাত্র দুইজন, কোন নবীর অনুসারী তথাপি তার চাইতে বেশি হবে। ফায়ুদা, ওই সমস্ত উম্মতদেরকে ডাকা হবে, আহ্বান করা হবে, তলব করা হবে তাদের কাছ থেকে। হাল বাল্লাগাকুম হাযা, হে আমার বান্দারা, এই যে একজন নবী তোমাদের কাছে আমি পাঠালাম, প্রেরণ করেছিলাম রিসালাত দিয়ে, আমি আসমানি কিতাব দিয়ে তাকে পাঠিয়েছিলাম, তোমরা স্বীকারোক্তি দাও এই নবী কি তোমাদের কাছে যথাযথ বিধিবিধান পৌঁছে দিয়েছে কিনা। আল্লাহ জিজ্ঞাসা করবে, হে বান্দা বলো, তোমাদের কাছে যে নবীকে কিংবা যে রাসূলকে আমি পাঠিয়েছিলাম, এই নবী এই রাসূল কি তোমাদের কাছে আমার বাণী যথাযথভাবে পৌঁছে দিয়েছে কিনা?
তখন আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে যে প্রথম হাদিসে বলেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে এক জায়গাতে দাঁড় করানো হবে তার উম্মত সহ। ইউজাউ বিন-নূহি ইয়াউমাল কিয়ামাহ ফায়ুকালু লাহু হাল বাল্লাগতা, হে নূহ, তোমাকে আমি রিসালাত দিয়ে নবুয়ত দিয়ে পৃথিবীতে আগমন করিয়েছিলাম, পৃথিবীতে পাঠিয়েছিলাম। ও নূহ, বলো তুমি কি আমার বিধিবিধানকে যথাযথভাবে পৌঁছে দিয়েছিলে কিনা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নাম ইয়া রব্বি, হে আমার রব, আপনি যে বিধিবিধান দিয়েছিলেন সবগুলো যথাযথভাবে আমার উম্মতের কাছে পৌঁছে দিয়েছি। এবার আল্লাহ তাআলা আবার উম্মতকেও ডেকে বলবেন, তাকে জিজ্ঞেস করবেন, হে উম্মত বলো হাল বাল্লাগাকুম, এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিংবা যত নবী রাসূলগণ, সমস্ত নবী রাসূলগণকে জিজ্ঞাসা করবে তার উম্মতদেরকে, এই নবী তো স্বীকারোক্তি দিয়েছে, বলেছে যে তিনি নাকি তোমাদের কাছে আমার বাণীগুলো যথাযথ পৌঁছে দিয়েছেন, এবার তোমরা বলো আসলে কি তিনি পৌঁছে দিয়েছেন কিনা, তিনি পৌঁছে দিয়েছেন কিনা বলো। এবার এই উম্মত অস্বীকার করবে, মা জা আনা মিন নাজির, না আল্লাহ এই নবী আমাদের কাছে বিধিবিধানকে পৌঁছে দেয় নাই, কোনো ভীতি প্রদর্শন করে নাই, কোনো তাওহীদের কথা বলে নাই, আল্লাহ যে আছে পৃথিবীতে একত্ববাদের কোনো কথা বলে নাই, তিনি মিথ্যা বলতেছেন। নাউজুবিল্লাহ বলেন। এই বিষয়টা স্পষ্ট করার জন্য আপনাদেরকে আরেকটু পিছনে নিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 143 নম্বর আয়াতে কারিমার মধ্যে 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে দিলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার বলেন। কি কথা বলেছেন আল্লাহ তাআলা? বললেন, হে নবী, হে রাসূল, হে বান্দা, সকলকে যেন আল্লাহ উদ্দেশ্য করে বলছেন, তবে বিশেষ করে আপনারা আমরা যে শেষ নবীর উম্মত হতে পেরেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বিশেষ করে আমাকে আপনাকে মায়ার ডাক দিয়ে বলেন, তোমাদেরকে আমি মধ্যম পন্থার উম্মত হিসাবে নিযুক্ত করে দিয়েছি।
মারামারি বাজলে, সাল্লিশি দরবারি করলে এক পক্ষ থাকে যারা এই দলেও না এই দলেও না, সঠিক বিচার করে। আছে না নাই? বিচারক আছে না? দুই পক্ষ ঝগড়া বেঁধেছে, এখন এক পক্ষ মাঝখানে তারা কি করেছে? উভয়কে মিলিয়ে ঝগড়া ফাসাদ থেকে দূর করে এই একটা দল, তারা হচ্ছে এই দলের জন্য কল্যাণকামী, এই দলের জন্য শুভাকাঙ্ক্ষী। বলে না আমরা তোমাদের শুভাকাঙ্ক্ষী, তোমরা চিন্তা করো না, আমরা সঠিকভাবে তোমাদের বিষয়টাকে আমরা মীমাংসা করে দিব। তো এই যে মীমাংসা করে নেওয়ালা মধ্যম পন্থার উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। মধ্যম পন্থার উম্মত, তাই আদলান, ন্যায় পরায়ণ, ইনসাফদার উম্মত, যারা সঠিক কথা বলবে এবং সমস্ত নবী রাসূলগণদের মাঝে যখন ঝগড়া লাগবে, নবী বলবে আমি আমার বিধানকে আল্লাহ আপনি আমাকে যা দিয়েছেন পৌঁছে দিয়েছি, উম্মত বলবে না, ঝগড়া বেঁধে যাবে, সমাধান করবে কে? সেই নামটা শুনে একবার আকাশ পাতাল ভারী করে আল্লাহু আকবারের আওয়াজ তুলতে হবে। রাজি আছেন? রাজি আছেন? বলছি আমি। আল্লাহ তাআলা তাই বললেন, তোমাদেরকে যে আমি মধ্যম পন্থার উম্মত বানালাম, ন্যায় পরায়ণ উম্মত বানালাম, কেন কেন কি করণীয়, তোমাদের কাজ কি? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে তোমরা পূর্বে যত নবী রাসূলগণ আসবে এসেছিলেন, সমস্ত নবী রাসূলগণদের মাঝে যখন কিয়ামতের ময়দানে ঝগড়া বেঁচে যাবে, তার উম্মতেরা বলবে এই নবী আমাদের কাছে কোনো বিধিবিধান পৌঁছায় নাই, সৎ কাজের আদেশ করে নাই, আমাদেরকে ভীতি প্রদর্শন করে নাই, কোনো বাণী পৌঁছে দেয় নাই। আর নবী বলবে পৌঁছে দিয়েছি। ওগো আমার শেষ নবী, আমার প্রিয় হাবিবের উম্মতেরা শোনো, হে আমার প্রিয় বান্দারা শোনো, তখন তোমরা সেই ঝগড়ার মধ্যে মীমাংসা করবে, সেই সাক্ষ্য রূপে আমি তোমাদেরকে নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ। আমরা তখন সাক্ষী দিব। আমরা তখন কিভাবে সাক্ষী দিব? ওই বুখারীর হাদিসের মধ্যে এসেছে, নবীজি তাই বলেছেন, 7349 নম্বর হাদিসের বর্ণনায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিয়ামতের ময়দানে উম্মতের সাথে ঝগড়া বেঁধে যাবে, অন্যান্য রাসূলগণদের সঙ্গে বেঁধে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে জিজ্ঞাসা করবে, মান শুহুদুকা, ওগো নবী, ওগো রাসূল, আপনি না বলেছেন আপনার উম্মতের কাছে আপনি যথাযথ আমার বিধানগুলো পৌঁছে দিয়েছেন, এবার বলুন এই পরিপ্রেক্ষিতে আপনার কাছে কোনো সাক্ষী আছে কিনা? আল্লাহু আকবার।
ওগো নবী, আপনি বলেন কোন সাক্ষী আছে কিনা? আপনার উম্মত কই? আপনি তাদের কাছে পৌঁছান নাই আমার বাণী, আপনি বলেন পৌঁছিয়েছেন। এবার বলুন কোন সাক্ষী আপনার কাছে আছে কিনা? মান শাহুদুকা। পয়েন্টে আসেন, নবীর কাছে আল্লাহ সাক্ষী চাইবে। এবার যখন নবীজি সমস্ত নবী রাসূলগণ এবার সাক্ষী কাকে বানাবে? মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু। তখন সে নবী রাসূলগণ বলবে, ওগো আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমি যে আমার এই উম্মতের কাছে তোমার বিধিবিধানগুলো যথাযথ পৌঁছে দিয়েছি, ডকুমেন্ট আছে, সাক্ষী আছে। বলবে কে সাক্ষী? আর ওই নবী রাসূলগণ বলবে সাক্ষী হচ্ছে মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমার এই কাজের সাক্ষী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার উম্মত। সুবহানাল্লাহ। ঝগড়া লাগবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঝগড়া লাগবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঝগড়া লাগবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার উম্মতের সাথে সমাধান করব আমরা। আল্লাহু আকবার। সমাধান করবে কে? আমরা, সেই উম্মত। আরে ভাই, দাম বুঝলেন না, এই উম্মতের দাম কত, এই উম্মতের কদর কত, আপনি বুঝবেন কি করে? যদি বুঝতেন তাহলে নবীর আদর্শকে আপনি আঁকড়ে ধরতেন, নবীজির আদর্শকে আপনি পরিত্যাগ করে আজকে ওই ইহুদি নাসারা খ্রিস্টানদের আদর্শকে আপনি গ্রহণ করতেন না। কথা বলেন ঠিক কিনা? এ হচ্ছে আমাদের অবস্থা। নামে মুসলমান, কাজে কর্মে ইসলামের কোনো কিছু আমাদের মধ্যে নেই। তোমার বাড়ি কোথায়? মুসলিম পাড়া। তোমার দাদার নাম কি? মুসলিম উদ্দিন। রাষ্ট্র কি? ধর্ম কি? ইসলাম ধর্ম। এই পরিচয় আমরা আজকে মুসলমান। মুসলিম পাড়ায় বাস করি, দাদার নাম ছিল মুসলিম উদ্দিন, অথবা আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, এই পরিচয় আমরা মুসলমান। কাজে কর্মে পোশাকে কথায় বার্তায় কোনো কিছু আমাদের নাই। এজন্যই তখন সমস্ত নবী রাসূলগণ বলবে সাক্ষী হচ্ছে উম্মতে মুহাম্মাদি এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেটাই বলে দিলেন, ইউজাউ বিকুম ফাতাশহাদুনা। হাদিসের মধ্যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে হে নবী, তখন সেই কিয়ামতের ময়দানে আপনাকে উপস্থিত করা হবে, আপনারা তখন সাক্ষী দিবেন। তখন আবার আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে, মা আলিমতুম, তোমরা কিভাবে জানলে এই নবী তার উম্মতের কাছে যথাযথ বিধান পৌঁছে দিয়েছি কিনা, তোমরা কি করে জানলে? তোমরা তো তখন ছিলে না। মজার কথা, ওঠাউঠি করেন কেন? ভালো লাগে না ওয়াজ?
ভালো লাগে? কষ্ট হচ্ছে আপনাদের? পিছন থেকে যারা উঠে যায় অনুরোধ করছি প্রিয় ভাই, ওঠাউঠি করলে বয়ানের আগামাতা পাবেন না, তখন মেজাজ নষ্ট হয়ে যায়, কথা বলার ধারাবাহিকতা থাকে না। শেষ পর্যন্ত বসবেন ইনশাআল্লাহ। আর বেশি সময় নেব না আমি, আমার সময় শেষ পর্যায়ে। যে বিষয়টা আমি বোঝাতে চাই সেটা বুঝিয়ে আপনাদেরকে আমি শেষ করব। একটা মজার পয়েন্ট, আল্লাহ বলবেন, তোমরা তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ছিলে না, কোন নবী তোমাদের থেকে 1000 বছর আগে আগমন করেছিলেন, চলে গেছেন। কোন নবী 500 বছর আগে, কোন নবী 1500 বছর আগে অতিবাহিত হয়েছেন। সেই নবী তার উম্মতের কাছে দাওয়াত পৌঁছেছে কিনা তোমরা কিভাবে সাক্ষ্য দাও? এ প্রশ্ন আছে না? একজন আরেকজনকে মেরে ফেলছে, হত্যা করছে, আমি আনতে যে আমি সাক্ষী, আমি দেখছি। ওদিক সিসি ক্যামেরা দেখা যায়, ওই টাইমে আমি ছিলাম আর এক জায়গাতে। এখন প্রশ্ন করবে না, তুমি তো এখানে ছিলাই না, আমি মিথ্যা সাক্ষী দিতে আসছো, তুমি এটা কিভাবে দেখছো, তুমি তো ছিলে আর এক জায়গায়। তো আল্লাহ প্রশ্ন করবে, তোমরা কেন সাক্ষ্য দিতেছো, তোমরা তো তখন ছিলাই না, তোমরা কিভাবে বুঝো? তখন আমরা বলবো, কারা বলবো বলুন? তখন আমরা উচ্চ স্বরে আওয়াজকে উঁচু করে তখন সেই মহান রবের দরবারে কঠিন করে জোর বক্তব্য দিয়ে আমরা তখন সাক্ষীকে আরো মজবুত করে দিব। তখন আমরা বলবো, জাআনা নাবিয়ুনা ফাআখবারানা, আমাদের নবী আমাদেরকে তথ্যগুলো দিয়েছেন, যে নবী আমাদের কাছে এসেছিলেন সে নবী বলে গিয়েছেন সমস্ত নবী রাসূলগণ তাদের যথাযথ দায়িত্ব পালন করেছে। সুতরাং আমরা সাক্ষ্য যদিও নিজেরা দেখি নাই, তবে আমাদের কাছে ও মাওলা তুমি যে রসুল পাঠিয়েছো, আমাদের যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের সাক্ষী। সুতরাং আমরা না দেখলেও আমাদেরকে সংবাদ দিয়েছে আমাদের রাসূল। সুবহানাল্লাহ। কদ বাল্লাগু রিসালাতাহু, সমস্ত নবী রাসূলগণ তাদের সেই রিসালাতের দায়িত্বকে যথাযথ পালন করেছেন, উম্মতদেরকে পৌঁছে দিয়েছেন। এই ডকুমেন্ট হলো আমার এই রাসূল, আমাদের এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সেটাই বললেন, লিতাকুনু শুহাদা আলান নাসি। আল্লাহ তাআলা বললেন যাতে করে তোমরা মানুষের উপরে সাক্ষ্য হতে পারো। শুধু তাই নয়, ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, আর রাসূল হবেন তোমাদের সাক্ষীর উপরে বড় সাক্ষ্য।
আমরা দেব এক সাক্ষ্য, আমাদের সাক্ষ্যকে মজবুত করবার জন্য আমরা যে সাক্ষী দিলাম সঠিক কিনা এটাকে মজবুত করবেন আমার আপনার রাসূল। সে বলবে হ্যাঁ অবশ্যই আমি তাদেরকে যা বলেছি সত্য বলেছি, কোরআন তা বলেছে। তখন আল্লাহ তাআলা এইভাবে ফয়সালা করবেন। আল্লাহ তাই বললেন, তোমাদেরকে মধ্যম পন্থার উম্মত বানালাম, ন্যায়পরায়ণ উম্মত বানালাম, তোমরা সেদিন সমস্ত নবী এবং রাসূলগণদের মাঝে যে বিভেদ সৃষ্টি হবে তার সাক্ষ্য রূপে তোমরা সাক্ষী দেবে। বলুন, আমরা যারা সাক্ষ্য হব সেই কিয়ামতের দিন, কম দামি হইলে সাক্ষী হতে পারি নাকি দাম বেশি হইলে? আল্লাহ আমাদেরকে সম্মান করেই তো এই দায়িত্ব দিয়েছেন কিংবা ওই জায়গার জন্য সাক্ষী রূপে নিযুক্ত করেছেন। বলুন তো, এবার আমাদের দাম কম না বেশি?